হ্যালো বাচ্চারা, আজ আমরা শুনব টুনির স্বার্থপর ভাই নামক গল্পটি। শুরু করা যাক তাহলে। কোনো এক গভীর জঙ্গলের একটি গাছে একটি ছোট টুনি পাখি তার দুই ছানা নিয়ে বসবাস করত। কিন্তু কিছুদিন হলো টুনি পাখিটির শরীর খুবই খারাপ। আস্তে আস্তে তার শরীর আরও খারাপ হতে থাকে। তখন সে তার বাচ্চাদের বলে, শোনো আমার বাচ্চারা, তোমরা আমার কাছে এসো, আমার মনে হয় চলে যাওয়ার দিন চলেই এসেছে, আমাকে চলে যেতে হবে। না মা, তুমি কোথাও যাবে না, এর আগেও তো তুমি অসুস্থ ছিলে, তুমি তো ঠিক হয়ে গেছিলে। না আমার বাচ্চা, আমি মনে হয় আর বাঁচবো না, তাই তোমাকে একটা কথা বলে যাচ্ছি, তুমি আমার সবচেয়ে বড় সন্তান, তুমি তোমার ভাই মিঠুকে চোখে চোখে রেখো, ওর দেখাশোনা করো, ওর জন্য খাবারের জোগাড়ও করে এনো। এই জঙ্গল বড়ই নিষ্ঠুর, কেউ হয়তো তোমাকে সাহায্য করবে না, কিন্তু তুমি তোমার ছোট ভাইকে খুবই খেয়াল করে রেখো। এই কথা বলতে না বলতেই টুনি দীর্ঘশ্বাস নিতে নিতে চোখ বন্ধ করে ফেলে। মা ওঠো না মা, কি হলো তোমার? ওঠো না মা। কি হয়েছে দাদা, মা উঠছে না কেন? মা এখন ঘুমিয়ে পড়েছে, উঠবে না। আমরা যখন বড় হয়ে যাব তখন মা উঠে পড়বে। মা, তুমি আমাকে মিঠুর দায়িত্ব দিয়ে গেছো, আমি তোমার সমস্ত কথা রাখবো। দাদা, আমার খুব খিদে পেয়েছে, আমার জন্য কিছু খাবার দাও। হ্যাঁ মিঠু, আমি তোমার জন্য এক্ষুনি খাবার এনে দিচ্ছি, কিন্তু তুমি আমাকে কথা দাও, তুমি এই বাসা থেকে কোথাও যাবে না। ঠিক আছে দাদা, আমি কোথাও যাব না। এরপর টুনির বড় সন্তান চারু ছোট সন্তানের জন্য খাবার আনতে গেল। সে এদিক সেদিক ঘুরতে ঘুরতে একটি টিয়া পাখির কাছে গিয়ে পৌঁছালো। টিয়া কাকু, তুমি কি আমাকে একটু সাহায্য করতে পারো? আমার ভাই সকাল থেকে না খেয়ে রয়েছে, তুমি আমাকে তোমার সাথে একটু খাবার খোঁজার জন্য নিয়ে চলো না। আমি তোমাকে খাবার খোঁজার জন্য কোথাওই নিয়ে যেতে পারবো না, আমি আজকে বাড়িতে বসে বিশ্রাম করব, তাই তুমি এখান থেকে যাও। চারু মন খারাপ করে আকাশে এদিক ওদিক উড়তে লাগলো কিছু দানা পাওয়ার জন্য। তারপরে সে নদীর ধারে কিছু দানা পেল। মহা আনন্দে সেই দানা পায়ে করে নিয়ে সে বাড়ির উদ্দেশ্যে চলল। এই দেখো মিঠু, আমি আজ তোমার জন্য খাবার এনেছি, তোমার ভালো লেগেছে তো? হ্যাঁ দাদা, আমার তো খুব ভালো লেগেছে। বেশ কিছুদিন হয়ে গেল। এরপর মিঠু আস্তে আস্তে বড় হয়ে যায়, সে উড়তেও শিখে যায়। আরে মিঠু, তুমি আজকেও ওই কালু কাকের বাসায় গিয়েছিলে?
আমাদের মা বারণ করে গিয়েছিল না ওর বাসায় না যেতে। এখন আমি অনেক বড় হয়ে গেছি, তাই আমি কোথায় যাব সেটা আমি তোমাকে বলবো না। তুমি যেমন আছো সেরকমই থাকো, আমার বিষয় বেশি নাক গলিও না। এইসব কথা শুনে চারু খুবই দুঃখ পায়। তারপরে সে সেখান থেকে চলে যেতেই মিঠুও উড়তে উড়তে কালু কাকের ডেরায় পৌঁছে যায়। আরে মিঠু, তুমি কতদিন অন্যের ভরসায় খাবে, নিজে তো কিছু করো। তুমি তো অনেক বড় হয়ে গেছো। তুমি তোমার দাদাকে গিয়ে বলবে যে তুমি আর তার সাথে খেতে চাও না, তুমি আলাদাই খাবে। আর তাকে এও বলবে সে যেন এই বাসা ছেড়ে চলে যায়। হ্যাঁ হ্যাঁ, তুমি তো ঠিক কথাই বলেছ। আমার দাদা সবসময় আমাকে শাসন করতে থাকে, আজকে ওকে এই কথাটা বলতেই হবে। এরপর মিঠু সেখান থেকে উড়ে চলে যায় আর তারপরে তার বাসায় গিয়ে তার দাদাকে বলে, আজ থেকে আমার জন্য তোমাকে আর খাবার আনতে হবে না, আমি তো বড় হয়ে গেছি, আমি আমার নিজের খাবার নিজেই জোগাড় করে নিতে পারবো। আর তুমি আজ থেকে এই বাসাতে থাকতেও পারবে না, তুমি অন্য কোথাও গিয়ে থাকো। এইসব কথা শুনে চারু খুবই দুঃখ পায় আর সে সেখানে না থেকে উড়ে চলে যায়। এরপরে মিঠু উড়তে উড়তে কালু কাকের কাছে গিয়ে পৌঁছে যায়। তোমাদের কথা অনুযায়ী আমি দাদাকে ঘর থেকে বার করে দিয়েছি। বাবা, খুব ভালো করেছো। এবার আমাদের এখানে কেন বসে আছো? দানা খাওয়ার জন্য? যাও এখান থেকে। এ তুমি কি বলছো আন্টি?
মিঠু, তুমি চলে যাও এখান থেকে, তোমার আন্টির কাজ শেষ।
এই কথা শুনে মিঠু মন খারাপ করে সেখান থেকে চলে যায়। আজকের গল্পটি থেকে কি শিখলে বাচ্চারা? কখনোই অন্যের কারণে নিজের আপনজনকে কষ্ট দিতে নেই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক ও শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও।